আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে লাইব্রেরি গল্পটা শিখাবো এই ভিডিওতে। দেখো, মোতাহের হোসেন চৌধুরীর লেখা লাইব্রেরি গল্পটা। যে পুস্তকের শ্রেণীবদ্ধ সংগ্রহকে লাইব্রেরি বা গ্রন্থাগার বলা হয়। মানে পুস্তকের শ্রেণীবদ্ধ সংগ্রহকে লাইব্রেরি বা গ্রন্থাগার বলে। শ্রেণীবদ্ধ মানে কি? সকল শ্রেণীর বই আজ থাকবে, এটা লাইব্রেরি। সকল প্রকার জ্ঞানকে একত্র করে স্থায়িত্ব দানের অভিপ্রায় থেকেই লাইব্রেরির সৃষ্টি। মানে সকল জ্ঞানকে একত্র করে স্থায়িত্ব দানের অভিপ্রায় থেকেই লাইব্রেরির সৃষ্টি হয়। এক ব্যক্তির পক্ষে সর্ববিদ্যা বিশারদ হওয়া অসম্ভব, মানে সর্বজ্ঞানে জ্ঞানান্বিত হওয়া এক ব্যক্তির পক্ষে সম্ভব নয়। তো বিভিন্ন ব্যক্তি, তাহলে সর্ববিদ্যা বিশারদ মানে সর্ব বিষয়ে পাণ্ডিত্য অর্জন করেছে এমন, তা এরকম সম্ভব হয় না। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন বিদ্যার পারদর্শিতা লাভ করে, আবার যে ব্যক্তি যে বিদ্যায় পারদর্শিতা লাভ করে তার সবটুকু জ্ঞান মস্তিষ্কে ধারণ করাও তার পক্ষে সম্ভব হয় না। তাই প্রয়োজন হয় এমন কোনো উপায় উদ্ভাবনের যার দৌলতে দরকার অনুযায়ী সমস্ত বিষয়ে একটা মোটামুটি জ্ঞান লাভ করা যায়। ফলে লাইব্রেরি সৃষ্টি। তার মানে লাইব্রেরি থেকে সকল শ্রেণীর বই থাকবে এবং সেখান থেকে মানুষ পরবর্তীতে জ্ঞান অর্জন করতে পারবে। লাইব্রেরি তিন প্রকার, যথা ব্যক্তিগত, পারিবারিক আর সাধারণ। লাইব্রেরি কয় প্রকার? তিন প্রকার লাইব্রেরি: ব্যক্তিগত লাইব্রেরি, পারিবারিক লাইব্রেরি, একটা সাধারণ লাইব্রেরি। ব্যক্তিগত লাইব্রেরি ব্যক্তি মনের খেয়াল মতো গড়ে ওঠে। একজন ব্যক্তি তার মনে যা যা খুশি, মন খুশি মতো, মনের ইচ্ছা অনুযায়ী তখন সেটা লাইব্রেরি গড়ে তোলে। এটা হলো ব্যক্তিগত লাইব্রেরি। এখানে তা হয়ে থাকে ব্যক্তির মনের প্রতিবিম্ব, মানে তার মনের ছবি, প্রতিচ্ছবি। সে মনে যা চিন্তা করে তার উপর ভিত্তি করে সে লাইব্রেরি তৈরি করে। ব্যক্তি যে ধরনের রচনা ভালোবাসে তার প্রাচুর্য দেখা যায়, মানে তার সেখানে অনেক টাইপের বই, সে এই টাইপের বইগুলো লেখে। আর যে ধরনের রচনা পছন্দ করে না তার অনুপস্থিতি হয়ে থাকে ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্য। তার মানে যে বই ভালোবাসে তার হলো প্রাচুর্য, আর যে বই ভালোবাসে না তার অনুপস্থিতি। এটা হলো ব্যক্তিগত লাইব্রেরির একটা বৈশিষ্ট্য, এটা তোমরা মনে রাখবে। এখানে ব্যক্তি স্বেচ্ছাচারী সম্রাট, এখানে ব্যক্তি স্বেচ্ছাচারী সম্রাট। স্বেচ্ছাচারী সম্রাট মানে যে নিজের খেয়াল খুশি মতো আচরণ করে, আর ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তি সেই সম্রাটের মতো খেয়াল মতো গড়ে তোলা তার কল্পনার তাজমহল। তাজমহল কিন্তু যে শিল্পী তৈরি করেছে তার কিন্তু মনের মাধুরী মিশে তিনি সেটা তৈরি করেছেন। এজন্য লাইব্রেরিকে কি বলা যায়? ব্যক্তিগত লাইব্রেরিকে তাজমহলের সাথে তুলনা করা যেতে পারে। কাব্যপ্রেমিক হলে কাব্যগ্রন্থ দিয়ে, সাহিত্যপ্রেমিক হলে কথা সাহিত্য দিয়ে, ইতিহাসপ্রিয় হলে ইতিহাস গ্রন্থ দিয়ে। তার মানে যে কবিতা ভালোবাসে তার লাইব্রেরিতে থাকবে কবিতার বই, আর যে কথা সাহিত্য ভালোবাসে তার লাইব্রেরিতে থাকবে কথা সাহিত্য। ইতিহাস প্রিয় হলে ঐতিহাসিক গ্রন্থ দিয়ে সে সাজিয়ে তোলে তার টেবিল, আলমারি, সেলফ সব কিছুই এভাবে সাজায়। কারো বাধা দেওয়ার অধিকার নেই, আপত্তি করার দাবি নেই, উপদেশ দেওয়ার প্রয়োজনীয়তা নেই। কোথায়? ব্যক্তিগত লাইব্রেরিতে। কেউ বাধা দিতে পারে না, কেউ আপত্তি করতে পারে না, আর কারো উপদেশও দেওয়ার কিছু নেই, কারণ সে নিজেই নিজের মতো করে ব্যক্তিগত লাইব্রেরি করে তোলে।
এখানে সে স্বাধীন এবং স্বতন্ত্র। তাহলে কার কথা বলা হয়েছে? ব্যক্তিগত লাইব্রেরির কথা বলা হচ্ছে। এটা মনে রাখবা ব্যক্তিগত লাইব্রেরি সম্পর্কে। তো ব্যক্তিগত লাইব্রেরি যেমন ব্যক্তির ইচ্ছার প্রতিবিম্ব, তেমনি পারিবারিক লাইব্রেরি তেমনি পরিবারের অন্তর্গত ব্যক্তিসমূহের সমষ্টিগত ইচ্ছার প্রতিচ্ছায়া। তার মানে পারিবারিক লাইব্রেরি হলো কি? পরিবারের অন্তর্গত, পরিবারের সকল সদস্যদের খেয়াল রাখতে হয়, পরিবারের অন্তর্গত ব্যক্তিগতদের সমষ্টিগত ইচ্ছার প্রতিক্রিয়া, সবার ইচ্ছা মিলিয়ে এই লাইব্রেরি তৈরি করা হয়। এখানে যেমন একের রুচির উপর বহু অত্যাচার অশোভন, তেমনি বহু রুচির ওপর একের জবরদস্তি অন্যায়। এখানে যেমন একের রুচির ওপর বহুর অত্যাচার অশোভন, তেমনি বহু রুচির ওপর একের জবরদস্তি অন্যায়। এখানে সবাই মিলে 10 জনের রুচির দিকে নজর দিয়েই পারিবারিক লাইব্রেরি সাজাতে হয়। ব্যক্তিগত ও পারিবারিক লাইব্রেরি ব্যক্তি বা পরিবারের মর্জি মাফিক গড়ে ওঠে। সাধারণের হুকুম চালানোর মতো কোনো সেখানে কিছু নাই, অন্যরা সেখানে কেউ কিছু বলতে পারবে না। সেটা তাদের পরিবারের লাইব্রেরি, সেটা তাদের ব্যক্তিগত লাইব্রেরি। লাইব্রেরি সম্পন্ন ব্যক্তির চালচলনে এমন একটা শ্রী ফুটে উঠতে বাধ্য। শ্রী মানে সৌন্দর্য, যা অন্যত্র প্রত্যক্ষ করা দুষ্কর। মানে যারা লাইব্রেরি সম্পন্ন ব্যক্তি, যাদের লাইব্রেরি আছে, যারা লাইব্রেরি গড়ে তোলে বাসায়, তাদের ওই সমস্ত ব্যক্তির চরিত্রে এক ধরনের সৌন্দর্য ফুটে ওঠে, যেটা অন্যজনের চরিত্রে দেখা যায় না, অন্যজনের আচরণে চালচলনে সেটা দেখা যায় না। লেখক এটা বলেছেন। বর্তমান সমাজে তো মানুষ লাইব্রেরি গড়ে তোলে না, পারিবারিকভাবে লাইব্রেরি আসলে করে না। বিভিন্ন মানুষ লাইব্রেরির প্রতি, বইয়ের প্রতি সবসময় দূরে থাকে। ছেলে মেয়েদের এখন কি করা হয়, কম্পিউটার দেওয়া হয়, ল্যাপটপ দেওয়া হয়, ট্যাব কিনে দেওয়া হয়, তারা সারাদিন টিভি দেখবে বা গেম খেলবে। খুব কম পরিবার আছে যারা লাইব্রেরি। এরকম আমাদের একজন টিচার ছিল যিনি বাজার করতে যাইতেন, বড় মাছ না কিনে বই কিনে আনতেন, তার এরকম পারিবারিক লাইব্রেরি ছিল। হ্যাঁ, এরকম হয়। আমি যখন ক্যান্টনমেন্ট কলেজে পড়তাম, আমাদের সেখানের এক টিচার ছিলেন, খুব ভালো মানের একজন শিক্ষক ছিলেন। সত্যিকার বৈদগ্ধ বা চিৎ প্রকর্ষের অধিকারী হতে হলে লাইব্রেরির সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি করা অবশ্য প্রয়োজনীয়। তাছাড়া লাইব্রেরি বা শ্রেণীবদ্ধ পুস্তক সংগ্রহ গৃহসজ্জার কাজেও লাগে। আর এই ধরনের গৃহসজ্জার লাভ এই যে বাইরের পরিপাট্যের সঙ্গে তা মানসিক সৌন্দর্যেরও পরিচয় দেয়। তার মানে একদিক দিয়ে বাইরের পরিপাট্য, তার আরেক দিক দিয়ে হলো মানসিক সৌন্দর্যের পরিচয়ও ফুটে ওঠে। অনেক সময় গৃহসজ্জার কাজেও লাগে যে সুন্দর করে তার বাসায় একটা লাইব্রেরি সাজানো আছে। এখন অনেক পরিবার এটা করতেছে, তারা অনেক কিছু বই রাখে, সংগ্রহ করে। লাইব্রেরি সিজনে তৎপর হয়ে ধনী ব্যক্তিরা পুস্তক কেনার নেশা সৃষ্টি করলে দেশের পক্ষে লাভ হবে এই যে অনবরত বাঁধানো পুস্তকগুলো হাতড়াতে হাতড়াতে তাদের চামড়ার তলে যেন যে একটা মন সুপ্ত রয়েছে সে সম্বন্ধে তারা সচেতন হয়ে উঠবেন। এই বইগুলো যখন থাকবে তাদের কাছে, তখন আসলে বইয়ের জ্ঞানগুলো তারা যখন মাঝে মাঝে একটু দেখবেন, তাহলে তখন তারা সে ব্যাপারে সচেতন হয়ে উঠবেন। লাইব্রেরি সিজনের দারুণ তারা নিজেরা ততটা লাভবান না হলেও তাদের পুত্র কন্যাদের যথেষ্ট উপকার হওয়ার সম্ভাবনা। তারা তো শেষ বয়সে যায় লাইব্রেরিটা করছে, তার জীবনে আর কি করার আছে, কিন্তু লাভবান হবে তাদের পুত্র কন্যারা, যথেষ্ট উপকৃত হবে তারা, পুত্র কন্যারা। হয়তো এই লাইব্রেরি থাকার দরুনই পরিণত বয়সে তারা সুসাহিত্যিক বা সাহিত্য সমজদার হয়ে উঠবেন। কিংবা বাসায় একটা লাইব্রেরি থাকার কারণেই ছোটবেলা থেকে বাবার লাইব্রেরি ছিল, দাদার লাইব্রেরি ছিল, ওই সুবাদেই তারা হয়তো ভালো একজন সাহিত্যিক হয়ে উঠেছেন অথবা সাহিত্য সমজদার হয়ে উঠেছেন, মানে সাহিত্য সম্পর্কে জ্ঞান রাখেন। এই আশা শুধু ভিত্তিহীন কল্পনা নয়। বড় বড় সাহিত্যিক কবিদের জীবনী আলোচনা করলে দেখা যায় বাল্যে তারা পিতার অথবা পারিবারিক লাইব্রেরি থেকে সাহিত্য সাধনার প্রেরণা লাভ করেছেন। অনেকের দেখা যায় যে তারা ছোটবেলায় পারিবারিক লাইব্রেরি থেকে বা পিতার লাইব্রেরি থেকে তারা সাহিত্য সাধনার একটু প্রেরণা পেয়েছে। সাধারণ পাঠাগার আধুনিক জিনিস, কারণ ঐতিহাসিকরা কি বলবেন জানি নে যে জ্ঞান অর্জন স্পৃহা থেকে পাঠাগারের জন্ম। তার মানে জ্ঞান অর্জন স্পৃহা থেকেই, স্পৃহা মানে আকাঙ্ক্ষা, জ্ঞান অর্জনের প্রতি যে একটা আকাঙ্ক্ষা, এখান থেকেই পাঠাগারের জন্ম। ব্যাপকভাবে তার জাগরণ স্পৃহা সহজে মেটানো সম্ভব নয়। জ্ঞানের বাহন হলো পুস্তক। জ্ঞানের বাহন কি? পুস্তক। আর পুস্তক কিনে পড়া যে দুঃসাধ্য ব্যাপার তা ধারণা করা সহজ, কারণ বই কিনে, জ্ঞানের বাহন হলো পুস্তক, আর এত বই কিনে কিভাবে পড়া যায়, দুঃসাধ্য হয়ে উঠেছে। পুস্তকের ব্যাপারেও সমবায় নীতির প্রবর্তন আবশ্যক। পুস্তকের ব্যাপারেও সমবায় নীতি দরকার, মানে সবাই মিলে কিছু বই কিনবে বা সবাই সাপোর্ট করবে একযোগে, একটা লাইব্রেরি থাকবে, সেখানে সবাই হয়তো বই কিনে রাখবে, জমা রাখবে, সেখান থেকে বই পড়বে, অথবা কিছু কিছু সবাই একটা করে চাঁদা দিবে, সেখান থেকে একসাথে কিছু বই কেনা হবে, ধাপে ধাপে চক্রাকারে বইগুলো পড়বে। এবার সমবায় নীতি, যেমন কৃষিক্ষেত্রে সমবায় নীতি আছে, তাহলে পুস্তকের ব্যাপারে সমবায় নীতি প্রবর্তন আবশ্যক। এক্ষেত্রে দশে মিলে কাজ না করলে সার্থকতা লাভ করা অসম্ভব। এ ব্যাপারে দশের মিলিত ফলস্বরূপ যা পাওয়া যায় তাকে সাধারণ লাইব্রেরি বলে। তাহলে সবাই মিলে যদি লাইব্রেরি গড়ে তোলে তখন সেগুলোকে বলবে সাধারণ লাইব্রেরি। আমরা ছোটবেলায় দেখেছি যে এলাকার ছেলেমেয়েরা সবাই মিলে একটা লাইব্রেরি করেছিল, সবাই সবার বইগুলো সেখানে জমা দিত এবং অনেকে যার কাছে যে বইগুলো ছিল সেখানে জমা দিত, এটা ছোট অঙ্কের একটা চাঁদা দিত। পরে কি হতো যে সবাই সেখান থেকে বইগুলো নিয়ে আবার পড়তো, এভাবে একে একে সবারই লাভ হতো। তবে কিন্তু বর্তমানে এগুলো দেখা যায় না। তবে ব্যক্তিগত প্রভাবের চাইতে সাধারণের প্রভাবেই সেখানে বলবত্তর হতে বাধ্য। কিন্তু ব্যক্তিগত প্রভাব, তার মানে এই সাধারণ লাইব্রেরিগুলো পাবলিক লাইব্রেরিগুলো পাবলিক লাইব্রেরির মধ্যে সবার জন্য প্রযোজ্য, তার মানে সেখানে বলবত্তর হতে বাধ্য, মানে সেখানে মূল শক্তি, মূল বিষয় হলো সাধারণের চাহিদা, সাধারণের প্রভাব, ব্যক্তির সেখানে কোনো প্রভাব থাকে না, সবাই মিলেমিশে সেটা করে। শিখে দেখো, সমাজ আমাদের ভালো হতে বলে, সমাজ আমাদের ছেলে মেয়ে নিয়ে কত কিছু প্রত্যাশা করে, কিন্তু সমাজ কিন্তু ছেলে মেয়েদের যদি ঠিকঠাক সবকিছু না দেয়, ছেলেমেয়েরা সমাজের কাঙ্ক্ষিত আশা পূরণ করতে পারবে না। এখনকার ছেলেমেয়েরা দেখো খেলার মাঠ পাচ্ছে না, তারা খেলবে কোথায়? এখনকার ছেলেমেয়েরা গ্রাম অঞ্চলে তাদের আশপাশে কোনো এরকম লাইব্রেরি নেই, খুব ভালো সংস্কৃতি চর্চা করার স্কোপ নেই, তো তারা তখন নেগেটিভ দিকেই যাচ্ছে। ব্যক্তিগত প্রভাবের চেয়ে সাধারণের প্রভাব সেখানে বলবৎ থাকবে সাধারণ লাইব্রেরিতে। যদি সেটা না হয়, সেখানে যদি কেউ প্রভাব খাটাইতে চায়, তখন সেটা ব্যক্তিগত পাঠাগার বলাই ভালো। তার মানে সাধারণ লাইব্রেরিতে কারো প্রভাব থাকবে না, সবাই মিলেমিশে সেটা ব্যবহার করবে। সাধারণ লাইব্রেরি পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতা পরিচয় দিতে হলেও পুস্তক নির্বাচনে বিশেষ সাবধানতার পরিচয় দিতে হয় বলে মনে হয় না।
সাধারণ লাইব্রেরিতে পুস্তক শ্রেণীবদ্ধ কীভাবে সাজায় রাখবে তার জন্য সতর্ক থাকতে হয়। তবে পুস্তক নির্বাচনের ক্ষেত্রে কেমন পুস্তক লাগবে তেমন গুরুত্ব দিতে হয় না, কারণ অনেক পুস্তক থাকবে, যার যেটা মন চায় সেটা পড়ো। সাধারণ লাইব্রেরি পুস্তক সংগ্রহের বিষয়ে আরেকটা কথা বলা দরকার। পুস্তক নির্বাচনকালে জাতীয় বৈশিষ্ট্য বা জাতীয় সংকীর্ণতার পরিচয় যত কম দেওয়া হবে ততই ভালো। কিন্তু পুস্তক কেনার আগে পুস্তক নির্বাচনকালে জাতীয় বৈশিষ্ট্য বা জাতীয় সংকীর্ণতার পরিচয়, অনেকে যদি জাতীয় সংকীর্ণতার পরিচয় যদি দেওয়া হয় তাহলে কিন্তু এটা প্রবলেম হয়ে যাবে, কারণ এই সংকীর্ণতা নীতি অনুসরণ করা যাবে না, উদার হতে হবে, ততই ভালো। আমাদের দেশে কিছু বিভিন্ন জেলাতে কিছু পাবলিক লাইব্রেরি আছে, তাও এগুলোর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। সিনেমা হলের অবস্থার মতো আমাদের দেশের সব ভাঙ্গাচোরা অবস্থা খারাপ হয়ে গেছে। লাইব্রেরির অবস্থা একই রকম। লাইব্রেরি আর গ্রামগঞ্জে তো লাইব্রেরি দেখা যায় না, কারণ এই লাইব্রেরি কিন্তু বই কেনার লাইব্রেরি না, আলাদা লাইব্রেরি যেখানে মানুষ পড়ালেখা করে, এরকম পাবলিক লাইব্রেরি। অনেকে যারা তোমরা ঢাকাতে এসেছিলা তোমরা দেখেছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই এরকম কি আছে, পাবলিক লাইব্রেরি আছে। আমরা সেখানে অনেক বই পড়তাম সেখানে গিয়ে। তোমরা এরকম পাবলিক লাইব্রেরি থাকে প্রত্যেক জেলাতে, এরকম আমাদের জেলাতে এরকম একটা পাবলিক লাইব্রেরি আছে, সেখানে আমি 2 দিন গিয়েছিলাম। আমি এরকম লাইব্রেরি থাকে, এখন ছেলেমেয়েরা সেখানে যেতে চায় না। পাঠাগার জাতীয় বৈশিষ্ট্যের রক্ষক নয়, ব্যক্তিগত বৈশিষ্ট্যের বিকাশক। পাঠাগার জাতীয় বৈশিষ্ট্যের বিকাশক নয়, তোমার জাতীয় কি বৈশিষ্ট্য আছে এগুলো বিকাশ করবে না, ব্যক্তিগত বৈশিষ্ট্যের বিকাশক। পাঠাগার নিয়ে তুমি রাষ্ট্রের চিন্তা করা প্রয়োজন। পাঠাগারে সব রকমের বই থাকবে, ব্যক্তি সেখান থেকে নিয়ে সে জ্ঞান অর্জন করবে, যার যেটা ভালো লাগে। আর ভালো পুস্তক লেখক যখন কোনো বিশেষ সম্প্রদায়ের লোক হন, সম্প্রদায়ের আত্মীয়, তখন পুস্তক নির্বাচনকালে সংকীর্ণ মনোভাবাপন্ন না হয় ভালো। আসলে অনেক সময় দেখা যায়, যেমন আমাদের দেশে কিছু একজন কুলাঙ্গার লেখক ছিলেন, তখন তিনি তার মতো করে গল্প লিখতেন। হ্যাঁ, তো লাইব্রেরিতে গুলোতে যদি এরকম বই স্থান পায়, তার মনের মধ্যে আলাদা চিন্তা থাকে ওই সমস্ত লেখকদের, তখন তারা একটা বিশেষ ধারা গোপনে গোপনে লেখার মাধ্যমে ফুটিয়ে তুলতে চায়, যেটা অনেককে বিদ্ধ করে। তাই এরকম বিষয় এরকম লেখকদের এড়িয়ে চলতে হবে। এরকম লেখকদের লেখা এরকম লাইব্রেরিতে রাখা যাবে না। জাতির জীবন ধারা গঙ্গা যমুনার মতো দুই ধারায় প্রবাহিত। এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থপ্রসার, আরেক ধারার নাম আত্মপ্রকাশ বা পরার্থবৃদ্ধি, মানে পরের কল্যাণ করা। একদিকে যুদ্ধ বিগ্রহ, মামলা ফ্যাসাদ প্রভৃতি কদর্য দিক, অপরদিকে সাহিত্য, শিল্প, ধর্ম এগুলো কল্যাণের দিক। একদিকে শুধু কাজের জন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ। কেউ দেখবা কাজের জন্য কাজ করে, কাজটা করতে হবে তাই করে, কেউ হলো আনন্দের জন্য কাজ করে। তাহলে একদিকে সংগ্রহ, আরেকদিকে সৃষ্টি। যে জাতি দ্বিতীয় দিকটার প্রতি উদাসীন, শুধু প্রথম দিকটার সাধনা করবে, সে জাতি কখনো উঁচু জীবনের অধিকারী হতে পারবে না। কোনো প্রকার টিকে থাকতে পারলেও নবনব বৈভব সৃষ্টি তার দ্বারা সম্ভব হয় না। মানসিক আত্মিক জীবনের সাধনা থেকে চরিত্রের যে শ্রী বা সৌন্দর্য ফুটে ওঠে তা থেকে একরকম বঞ্চিত থাকতেই হয়। জীবনের শ্রী ফোটাতে হলে, জীবনের সৌন্দর্য ফোটাতে হলে দ্বিতীয় দিকটা সাধনা আবশ্যক। তার জন্য লাইব্রেরি এক অমূল্য অবদান। লাইব্রেরি জাতির সভ্যতা এবং উন্নতির মানদণ্ড, একটা জাতির উন্নতির মানদণ্ড হবে বা একটা সভ্যতার উন্নতির মানদণ্ড হবে সে যাতে লাইব্রেরিকে কত গুরুত্ব দেয়, বইকে কত গুরুত্ব দেয়। কারণ বুদ্ধি জাগরণ ছাড়া জাতীয় আন্দোলনগুলো হবে সুযোগপ্রিয়তা এবং এগুলো হবে ভাববিলাসিতার নামান্তর, মানে ভাববিলাসিতার অন্য নাম। কারণ পুস্তক অধ্যয়ন ছাড়া বুদ্ধির জাগরণ কখনোই সম্ভব নয়। এজন্য এখানে লেখক এখানে লাইব্রেরির গুরুত্ব ফুটিয়ে তুলেছেন। দেখো, শ্রেণীবদ্ধ মানে কি? শ্রেণী বা বৈশিষ্ট্য অনুযায়ী সারি সারি সাজানো। অভিপ্রায় মানে ইচ্ছা। সর্ববিদ্যা বিশারদ মানে কি? সব বিষয়ে পাণ্ডিত্যের অধিকারী। পারদর্শিতা মানে নৈপুণ্য, পটুতা। উদ্ভাবন হলো আবিষ্কার। প্রতিবিম্ব হলো প্রতিচ্ছায়া, প্রতিচ্ছবি, প্রতিফলিত অবিকল রূপ। মানে তুমি আয়নাতে তোমার ছবি পড়ে, এটা তোমার প্রতিবিম্ব বা প্রতিচ্ছবি। স্বেচ্ছাচারী হলো যে আপন ইচ্ছা অনুযায়ী আচরণ করে। স্বেচ্ছাচারী সম্রাট মানে কি? যে রাজা আপন ইচ্ছা অনুযায়ী রাজ্য পরিচালনা করে। এখানে বিশেষ অর্থে ব্যবহার করা হয়েছে ব্যক্তিগত স্বাধীন রুচি ও পছন্দ অনুযায়ী বই সংগ্রহকারী, যিনি খেয়াল মতো গড়ে তোলেন তার কল্পনা রাজ্য। ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তি নিজেই স্বেচ্ছাচারী সম্রাট। তাজমহল হলো সম্রাট শাহজাহান যেমন করে তাজমহল নির্মাণ করে তার শিল্পী মনে পরিচয় দিয়েছেন, তেমনি ব্যক্তিগত লাইব্রেরি হচ্ছে ব্যক্তির নিজস্ব রুচি ও শিল্প মনের নিদর্শন। কাব্যপ্রেমিক হলো যে কবিতা ভালোবাসে। প্রতিচ্ছায়া হলো প্রতিচ্ছবি। অশোভন হলো যা শোভন বা সুন্দর নয়। জবরদস্তি হলো জুলুম, পীড়ন, বাড়াবাড়ি। মর্জি মাফিক মানে ইচ্ছা অনুযায়ী। শ্রী মানে সৌন্দর্য, শ্রী মানে সৌন্দর্য। দুষ্কর মানে দুঃসাধ্য। বৈদগ্ধ মানে পাণ্ডিত্য, বৈদগ্ধ মানে পাণ্ডিত্য, এটা মুখস্থ রাখবা। চিৎ প্রকর্ষ মানে জ্ঞান চর্চার ফলে মনের উন্নতি করা। পরিপাট্য মানে শৃঙ্খলা, গোছানো ভাব। সৃজন মানে সৃষ্টি। সমবায় নীতি মানে বহু মানুষ মিলে প্রাতিষ্ঠানিক ও স্বেচ্ছামূলক উদ্যোগে দেশের উন্নয়ন ও জনগণের কল্যাণের নীতি। মানে অনেক মানুষ একসাথে মিলে যখন কোনো একটা প্রতিষ্ঠান গড়ে তোলে এবং তার স্বেচ্ছায় আসে উদ্যোগ নিয়ে কল্যাণে কাজ করে মানুষের। সমজদার হলো বোঝে এমন এরকম রসজ্ঞ সমজদার ব্যক্তি যে বুঝতে পারে। তো স্পৃহা মানে ইচ্ছা, আকাঙ্ক্ষা। বলবত্তর মানে অধিকতর শক্তিশালী। পরার্থ মানে পরের উপকার। সম্প্রদায় মানে বিশেষ সমাজ ও গোষ্ঠী। বিকাশক মানে যা বিকাশ ঘটায়। ভাববিলাসিতা মানে ভাবনার বিলাসিতা, মানে কাজের চেয়ে ভাবনায় বেশি মনোযোগ। তাহলে মানব তোমরা পাঠ পরিচিতিটা মুখস্থ করে ফেলবা। দেখো ওই যে মানব সভ্যতার ক্রম অগ্রগতির ধারায় মানুষের অর্জিত জ্ঞান, মহৎ অনুভব সঞ্চিত হয়ে থাকে গ্রন্থাগারে। তাহলে মানুষের জ্ঞান, মানুষের ভাবনা এগুলো জমা থাকে কোথায়? লাইব্রেরিতে। এর মাধ্যমে পূর্ব প্রজন্মের জ্ঞান সঞ্চারিত হয় উত্তর প্রজন্মের কাছে, আগের প্রজন্মের জ্ঞানগুলো সঞ্চারিত হয় পরের প্রজন্মের কাছে। তাই জ্ঞান চর্চা, জ্ঞান উত্তর মানে পরে বোঝায়। জ্ঞান চর্চা, জ্ঞান অন্বেষণ ও গবেষণার ক্ষেত্রে গ্রন্থাগারের প্রয়োজনীয়তা অপরিসীম। গ্রন্থাগার হচ্ছে বিভিন্ন ধরনের বইয়ের শ্রেণীবদ্ধ সংগ্রহশালা। সব ধরনের জ্ঞানের একত্র সমাবেশ ঘটিয়ে জ্ঞান চর্চার প্রসারে ধারাবাহিক ও স্থায়ী ভূমিকা পালনের জন্য লাইব্রেরি সৃষ্টি।
বিশ্বের জ্ঞান ভাণ্ডার এত বহুমুখী ও বিপুল যে কোনো একজনের পক্ষে সব জ্ঞান আহরণ করা সম্ভব নয়। তাই এটি ব্যবহার করে বিভিন্ন ব্যক্তি তার প্রয়োজন ও আগ্রহ অনুযায়ী জ্ঞান চর্চা করতে পারেন। লাইব্রেরি প্রবন্ধটিতে জ্ঞান লাভ ও পাঠাগারের সম্পর্ক উপস্থাপন করেছেন মোতাহের হোসেন চৌধুরী। প্রবন্ধটি বই পাঠে উদ্বুদ্ধ করার পাশাপাশি পাঠাগার প্রতিষ্ঠায় উৎসাহী করে তোলে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা শিখে ফেলবা, এরপরে আমি তোমাদেরকে এখানকার প্রশ্নগুলো দিয়ে দিব। ভালো থেকো, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমার একটা ফেসবুক আছে ABS learning zone নামে ফেসবুক পেজ আছে, তোমরা সেখানে ফলো দিয়ে রাখবা, তাহলে তোমরা ওইখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পেয়ে যাবা। ভালো থেকো।